ডিম বা এক ফোঁটাও তেল ঘি বাটার ছাড়া সুজি দিয়ে বানিয়ে নাও এই নরম তুলতুলে কেক। এই কেকটা এতটাই তৈরি করা সহজ যে এই কেকের রেসিপিটা দেখে ছোট বাচ্চারাও বানিয়ে ফেলবে। যেমন জালিদার হয় তেমনই কোনো রকম তেল বা বাটারের ব্যবহার করব না, বিনা তেলে বানিয়ে দেখাবো আজকে কেক। এরকম নরম কেক কিভাবে সুজি দিয়ে ডিম ছাড়া বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আমি নিয়েছি এক বাটি গরম দুধ। অবশ্যই লিকুইড দুধ যেটা নেবে গরম নেবে, কারণ এখানে আমি গুড়ের বাতাসা নিচ্ছি। আমি গুড়ের বাতাসা ব্যবহার করছি, কালারটা খুব সুন্দর আসবে কেকের মধ্যে। মিষ্টির পরিমাণ বুঝে গুড়ের বাতাসাটা মিশিয়ে নেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো। তো অবশ্যই মিষ্টিটা কিন্তু যে যার পছন্দ মতো। আর দেখো খুব ভালো করে গরম দুধের মধ্যে বাতাসাটা গলে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এবার আমি নিয়েছি এক বাটি সুজি। এক বাটি দুধের জন্য এক বাটি সুজি নিয়েছি। যদি বাতাসার পরিমাণ আমাকে বলো তাহলে এক বাটি বাতাসা নিতে পারো, তো সেটা গুঁড়ো করলে হাফ বাটি হয়ে যায়। যাই হোক, এক বাটি সুজিটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 20 মিনিট। সুজিটা কিন্তু ফুলে যাবে। তো 20 মিনিট পর দেখাচ্ছি, দেখো সুজিটা কিন্তু দুধ টেনে নিয়েছে, সুন্দরভাবে ফুলে গেছে। অনেকের বাড়িতে মিক্সার গ্রাইন্ডার থাকে না, তো তারা এইভাবে খুব সহজেই করে নিতে পারবে। সুজিটাকে গুঁড়ো করার দরকার নেই, বাতাসাও গুঁড়ো করতে হবে না। তো 20 মিনিট পর খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এবার নিয়েছি আমি হাফ বাটি ময়দা। ওই একটা বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো অ্যাড করব, তাহলে সুবিধা হবে। ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, তবে মিশ্রণের মধ্যে আরও দুধ মেশাতে হবে। আরও হাফ বাটি আমি লিকুইড দুধ এখানে নিয়েছি। এই দুধটা অল্প অল্প করে দিয়ে আমি একটা মিডিয়াম ঘনত্বের মিশ্রণ তৈরি করে নেব। তো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো এইভাবে করে 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি হাফ বাটি দুধ প্রায় পুরোটাই লেগে গিয়েছে। দেখো 1.5 বাটি টোটাল দুধ এখানে আমার লেগেছে। এবারে আমি ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে ভিনিগার, যেহেতু ডিম ছাড়া কেক তাই আমি ভিনিগার দিলাম 1 চামচ, তোমরা লেবুর রসও দিতে পারবে। আর 1 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। খুব ভালো করে সব কিছুকে আবারও মিশিয়ে নেব। খুব ভালো করে দেখো সব কিছুকে আবারও মিশিয়ে নিচ্ছি আর মিশ্রণটাকে ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সব কিছু মেশানো হয়ে গেলে এবার আমি এখানে নিয়েছি চেরি কুচি, তার মধ্যে আমি অল্প ময়দা মিশিয়ে নিচ্ছি। তো ময়দাটাকে খুব ভালো করে চেরির সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে চেরিগুলো মানে চেরি কুচিগুলো সব অংশে থাকে। খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নিলাম। মিশ্রণটা কিন্তু আমার একদম রেডি। এবার কেক তৈরি করার জন্য কেকের বাটিটা রেডি করতে হবে। কেকের বাটিটা নিয়ে নিয়েছি।
তো এখানে কেক টিনের ব্যবহার করছি না, এরকম কেকের আমাদের বাটি সবার বাড়িতেই থাকে, এরকম যে নর্মাল সিলভারের বাটি হয়। আর এই বাটির মধ্যে আমি প্রথমেই তেল ব্রাশ করে নিয়ে তারপর বাটার পেপার দিয়ে দিয়েছি। বাটার পেপার না থাকলে তোমরা সাদা এফোর পেপারকেও তেল লাগিয়ে লাগিয়ে নিতে পারবে। তারপর ব্যাটারটাকে মাঝ বরাবর ঢেলে কিচেন স্ল্যাবের ওপর ঠুকে নিয়েছি। আর এদিকে দেখো লবণ নিয়েছি কড়াইয়ের ওপর, লবণটাকে চাড়িয়ে নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে ঢেকে হাই ফ্লেমে 5 মিনিট খুব ভালো করে গরম করে নেব। 5 মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর খুব সাবধানে আমি স্ট্যান্ডের ওপর বাটিটাকে বসিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম হাই ফ্লেমে একদম 30 মিনিট পর আমি ফিরে আসছি। 30 মিনিট পর দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, আরও ফুলবে। তো এই অবস্থায় ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। প্রথমে দিলে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো ভিতরে চলে যাবে। পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে তোমরা সাজাতে পারো। আমি চেরি দিয়েছি, আমন্ডস দিয়েছি, কাজু দেবো, কিশমিশ দেবো, চীনাবাদাম দেবো। আবারও বলছি পছন্দ মতো তোমরা সাজিয়ে নিতে পারবে। তো আবারও বলছি 30 মিনিট আমি একদম লো ফ্লেমে রাখার পরেই কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করছি। আর কোনো রকম তেল ঘি বাটারে ব্যবহার করিনি। তোমরা চাইলে অবশ্যই তেল বা বাটার দিতেই পারো। যদি সাদা তেল দাও ওই বাটিটার 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবে, যে বাটি করে সব উপকরণ নিয়েছি। আবারও আমি লো ফ্লেমে আরও 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আরও 30 মিনিট পর ফিরলাম। টোটাল 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি। তো একটা টুথপিক দিয়ে চেক করব। দেখো টুথপিকের গায়ে কিন্তু কেকের কোনো অংশ লাগেনি, তার মানে কেকটা হয়ে গেছে। গ্যাসের উনুনে কেকটা বানালে একদম লো ফ্লেমে বানাবে, তাতে করে 1 ঘন্টার জায়গায় 1 ঘন্টা 5-10 মিনিটও লাগতে পারে, একটু সময়টা কম বেশি হতেই পারে। আর কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করার পরই বাটি থেকে বার করবো। একটা প্লেটকে উপরে উল্টিয়ে দেখো কেকের বাটিটাকে পিছনে হালকা করে টোকা দিলেই বেরিয়ে আসবে। তো এটা ঠান্ডা হয়ে গেলে আপনা আপনি ছেড়ে দেয়। আর দেখো কত সুন্দর হয়েছে, পিছনে বাটার পেপারটা তুলে দেবো। কত সুন্দর কালারটা এসছে দেখো, একটুও কিন্তু পুড়ে যায়নি, আর কালারটাও খুব সুন্দর চলে এসছে, আর একদম নরম তুলতুলে হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি দেখো, তেল ছাড়া এত সুন্দর কেক হয়, যেটা তোমরা কিন্তু দেখে আশা করছি যখন বানাবে তখন কিন্তু অবাক হয়ে যাবে। তো অবশ্যই আবারও বলছি তেল বা বাটারে ব্যবহার করতেই পারো, তবে এখন অনেকেই স্বাস্থ্য সচেতন, অনেকেই কিন্তু তেল বা ঘি বা বাটার পছন্দ করে না, তারা কিন্তু তেল ছাড়াই এইভাবে বানাতে পারো, খেতেও কিন্তু অপূর্ব হয়। তবে তেল ছাড়া মানে সম্পূর্ণ এরকম বিনা তেলে বানালে যেটা হবে সেটা হচ্ছে কেকটা নর্মালি তেল দিয়ে বা বাটার দিয়ে কেক বানালে যতটা স্পঞ্জি হয় তার থেকে একটু স্পঞ্জি ভাবটা কম আসে। কেকটা কেটে দেখাচ্ছি। তো কেকের মধ্যে জালি কিন্তু একদম ঠিকঠাকই তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো দেখে বোঝার উপায় নেই তেল ছাড়া বানানো হয়েছে। কেকটা নরমও হয়, তবে তেল দিয়ে বা বাটার দিয়ে বানালে আর একটু সফট ভাবটা বেশি আসে। তবে যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু, বা যাদের হার্টের সমস্যা রয়েছে বা তেল খাওয়া বারণ, তারা কিন্তু এইভাবে বিনা তেলেই ডিম ছাড়া সুজি দিয়ে কেক বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।